আজকের নৃত্য পরিচালনা
হ্যালো টেস্টিং।
অশ্বত্থতলা সর্বজনীন দুর্গা উৎসব কমিটি থেকে অনুষ্ঠিত নৃত্যের তালে তালে শুরু হচ্ছে।
আচ্ছা, তাতই নৃত্য নিকেতন সম্পর্কে আমি একটু বলি। আমাদের যে পাশে ক্লাব রয়েছে কচিপাতা নাট্য সংস্থা, ওই ক্লাবের আমাদের এই গ্রুপের প্রশিক্ষণ চলে। ওনাদের শিক্ষিকা রয়েছে পুষ্পিতা বৈদ্য, তিনি তাদেরকে নিয়েই যে আজকে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করবেন। আগামী দিনে যদি আপনারা কেউ শিখতে ইচ্ছুক বা এই গ্রুপের অংশ হতে চান, তো আপনারা আমাদের কচিপাতা নাট্য সংস্থা আমাদের ক্লাবে এসে যোগাযোগ করতে পারবেন। অতএব আমরা আজকে শুরু করতে চলেছি প্রথম নৃত্য। প্রথম গান আছে ওম জয়তী দেবী।
কি হচ্ছে?
জয় মা দুর্গার নাম নিয়ে আমরা মূল মঞ্চ থেকে শুরু করছি আজকের নৃত্যানুষ্ঠান।
যারা যারা দেখছে এই চ্যানেলটিকে like and subscribe করে দেবেন।
ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशनां शक्तिभूते सनातने गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्त परित्राणपरायणे सरस्वती हरे देवी नारायणी नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
ধন্যবাদ শিল্পীগণকে। মায়ের বন্দনা দিয়ে আমরা শুরু করলাম আজকে নৃত্যানুষ্ঠান। এরপরে নৃত্য আরো একটি মায়ের গান, দুর্গা তুমি জাগো, পরিবেশনায় সুস্মিতা।
শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নুপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। আধার পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। আধার পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। হিংসার হোক লাই ভুবন মধুময় করো মা তুমি এসে শান্তি রূপে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে।
জয় মা দুর্গা, তুমি বিভিন্ন রূপে এসো মোদের ঘরে। যখন কোনো অশুভ শক্তি মাথা চাড়া দেবে, তুমি জেগো মা, তুমি আবার জেগো, তুমি সর্বশক্তি দিয়ে আমাদের সকলকে রক্ষা করো। তো আমাদের তিন নম্বর পরিবেশনা গান রায় কিশোরী, পরিচালনায় আছে সায়নী, সায়ন্তিকা, মল্লিকা ও কিরণ, ও আরেকজন আছে কৃত্তিকা।
চন্দন আবির দিয়ে ধুইয়ে কেনা গা, রাই কিশোরী আর তো জ্বালা সইতে পারে না। ঘরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, ঘরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, রং দেখে মুখ লুকালো জোছনা আকাশে, জোছনা আকাশে। মন ঝুলো নাই দোলে গোড়াই বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। ফাগুন পূর্ণিমার রাতে নিদাসেনি আখি পাতে, ফাগুন পূর্ণিমার রাতে নিদাসেনি আখি পাতে, শ্যাম রঙে দে রাঙিয়ে তোরা রাইকে এবার রাসে, রাইকে এবার রাসে। রঙ্গবতী রাই কিশোরী তোমায় বলি শোনো, শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো। যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে, যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে, জগৎ জুড়ে ফুল ফুটিয়ে মধুমাস আসে, মধুমাস আসে। মন ঝুলো নাই দোলে গোড়ায় বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। মন ঝুলো নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়।
ঈশ্বর সর্বশক্তিমান। আমরা জানি যে অসুর রূপী যে অনাবৃষ্টি দীর্ঘ কয়েকদিন যাবৎ হচ্ছিল এবং পুজোর সময় বৃষ্টি হওয়ার কথা ছিল, আমরা বিশ্বাস করি যে আমাদের সর্বশক্তিমান মা সেই অসুর রূপী বৃষ্টিকে নিধন করে আমাদের পরিবেশটা ঝলমলে রেখেছে, আমাদের এই পুজোর আনন্দটা নিরানন্দ হতে দেয়নি। আমরা জানি বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমরা বিশ্বাস করি যে ঈশ্বর মাথার উপরে আছেন, কোনো বাধা বিঘ্ন বিপর্যয় আমাদেরকে থামাতে পারবে না, আমরা সামনে এগিয়ে যাব। জয় মা দুর্গার নাম নিয়ে আমরা আজকের চতুর্থ নৃত্যে চলে যাব।
এই ওদের নিয়ে বাড়ি চলে যাও।
মধুর মূরতি, পরিচালনায় নন্দিতা, সুস্মিতা, পৌলমী ও সুস্মিতা।
আয় তুই ওখানে থাক, আমি অন্য বাড়ি চলে যাবো। থাকবি না যাবি? আয় আয়, ও চলে যাবে। আয় আয় আয়।
मधुरा मूर्ति मनोहरति तोह मम परमारतान। मधुर मूर्ति मनोहरति तुह मम परमरतन। अपरूप मूर्ति ऐछन तोहारी, अपरूप मूर्ति ऐछन तोहारी, सुरधुनि मनस बिहारी। पुलकित हृदय दर्श परश लागी, तनु मन सकल विभोर।
अनुपम बदन मणिमय आभरण।
ধন্যবাদ শিল্পীগণকে, তাদের জন্য অনেক অনেক শুভ কামনা জানাই পুজো কমিটির তরফ থেকে। তাদের শ্রীবৃদ্ধি কামনা করি। তাদের যাই পরেরটা আমি বুঝতে পারছি না, প্রথমটুকু আছে ঠামকে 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 কাটে ও রাধে, এটা হিন্দি গান, আপনারা শুনুন, আশা করছি বুঝতেও পারবেন এবং আরো উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, ভালো আছিস?
ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে। শ্যাম চাঁদের পিছে যেমন ময়ূর পেখম ধরে, শ্যাম চাঁদের পিছে যেমন ময়ূর পেখম ধরে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে। আগে যায় গো শ্যাম চাঁদ, পিছে যায় গো রাধা, আরো পিছে যায় গো ডিঙার হাতে লইয়া গো রাধে, ডিঙার হাতে লইয়া। এক পাগো দুই পাগো তিন পাগো যায়, সাত পাগো দিয়া গো রাধে, নয়ন তোলা যায় গো রাধে, নয়ন তোলা যায়। ঠমকে ঠমকে হাঁটে ও রাধে, ও রাধে, ঠমকে ঠমকে হাঁটে।
সাউন্ডের অসুবিধার জন্য গানটা সমস্যা হয়ে গেছে। হ্যাঁ।